আজকে যতই রাত হোক এই ভিডিওটা করেই আমাকে শুতে হবে। তার কারণ হচ্ছে কালকের আমি ভিডিও করতে পারবো কি না সেই নিয়ে সন্দেহ আছে, একটা অন্য কাজ আছে তার জন্য। আর এই ভিডিওটা সত্যি কথা করার দরকার, <laughs> তার কারণ হচ্ছে যেভাবে আমাদের খোকু দীপ্তিদিকে আর সীমাদিকে বলল, তারপরেও যদি তারা মানে তাকে আর কি সাপোর্ট করে ভিডিও করে, তাহলে আর কিছু বলার নেই। দেখো, controversy creator আমরা, ঠিক আছে, টিনু বলো খোকু বলো, এদেরকে আমরা সাপোর্ট করে ভিডিও করেছি, ঠিক আছে। কিন্তু সেই ভিডিও সাপোর্টটা কতটা, যতটা আমরা বুঝেছি সেই অনুযায়ী, কিন্তু ব্লাইন্ড সাপোর্টার হয়ে কিন্তু কোনো লাভ নেই। তো আমি যেটা দেখেছিলাম যে দীপ্তিদিকে যেটা দেখেছিলাম যে যখন ওই ঝিমি দিদির ব্যাপারটা এলো তখন প্রোটেস্ট করেছিল, দীপ্তিদিকে দেখেছিলাম আর রিম্পাকে দেখেছিলাম, আর সীমাদিকে দেখেছিলাম ভাইয়ের এগেনস্টে কোনো কথাই বলেনি, স্পিকটি নট. হ্যাঁ, ঝিমি দিদিকে অনেক কথা শুনিয়েছে। আজকের কিন্তু সুযোগের সদ্ব্যবহার সেটা করে দিল আমাদের খোকু। হ্যাঁ, খোকুর মনে তো একটা চাপা রাগ রয়েছে, তার পিছনে দুটো রিজন। একটা হচ্ছে ঝিমি দিদির ব্যাপারটা এই ওর যারা ফরে ভিডিও করতো তারাই বলেছে, হাইলাইট করেছে, মানে আমরা করেছি সেটা বড় কথা না, বাট ওরা যেহেতু ওকে সাপোর্ট করতো তাই এই বলাটা ওর কাছে খুব একটা ভালো লাগেনি। আর দ্বিতীয় কথা, ও একবার বলেছিল যে সীমাদি যেহেতু ওদের বাড়িতে যায়, তাই সীমাদি যে কথাটাই বলবে লোকের কাছে বেদবাক্যর মতো মনে হবে, আর তার জন্য সীমাদিকে তখনও কথা শুনিয়েছিল, এখনও শোনালো। কিন্তু সীমাদি এখনও সেই আমার ভাই, আমার কাকু, আমার কাকিমা করবে। অ্যাকচুয়ালি এটা সীমাদি বুঝতেই পারে না যে ওই সন্তানটার জন্য তার মা বাবা বায়াসড, এবং সেক্ষেত্রে সন্তানের কোনো ভুলচুক দেখলেই তার মা বাবা কিন্তু প্রোটেস্ট করে না, উল্টে সাপোর্ট করে। এবং সেটা কিন্তু খুব গর্বের সঙ্গে খোকা সবাইকে জানায়, তাই না, যে আমার মা সবসময় আমাকে সাপোর্ট করে এসেছে, আমার মা আমার পাশে সবসময় রয়েছে। যদিও কোনো একদিন কোনো একটা ভিডিওর মারফত জেনেছিলাম, কার ভিডিওর মারফত আমি বুঝতে পারছি না, যে বলা হয়েছিল যে আরসের সঙ্গে খোকার বাবার মানে আমার তাতুর খুব ভালো যোগাযোগ আছে, কথাবার্তাও হয়, ইভেন কাকু কাউকে ভয় পায় না, না খোকুকে না তো তাতিমাকে, দুজনকেই ভয় পায় না। এবং সেই জন্যে অনেক সময় দেখা গেছে যে তাতুর সঙ্গে খোকার কথোপকথন নেই, বা তাতুর সঙ্গে তাতিমার কথোপকথন নেই, কোনো কারণে মতনৈক্য হয়েছে, কিন্তু তিনি আরসের কাছে অনেক কিছু বলেছে। এই কথাটা শুনেছিলাম, কার ভিডিওতে মনে পড়ছে না, হয়তো সীমাদির ভিডিওতেই হবে। তো যাই হোক, যেটাই হোক, আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে এত কিছুর পরেও তার মা বাবা কিন্তু প্রোটেস্ট করেনি এবং সে লাইভে এসে আউটবাস্ট করলো, ঠিক আছে না? টিনুর ফ্যামিলির লোকজনকে নিয়ে কিছু কথা তো ডেফিনেটলি বলেছে, সেটা পুরো অন্য ইস্যু। কিন্তু আজকের আমাদের খোকু আবার বেচতে বসেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। ও পারতো, যথেষ্ট পারতো ইগনোর করতে, বাট না, ওর ভিতরে তো কুটকুট কুটকুট চুটকুট চুটকুট কুলকুল কুলকুলু চুলকুল চুলকুল হচ্ছে। কারণ কবে ঝাড়বো, কারণ বেচু বেচতে ভালোবাসে। খোকাকে তো এমনি বেচু নাম দিইনি আমি, এই জন্যই তো দিয়েছি, কারণ ও বেচতে ভালোবাসে। কখনো নিজের ওয়াইফকে, আর কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, কখনো দিদিকে, সবাইকে। কারণ আমি একটা জিনিস বুঝি না, ও তো একটা ব্লগার, ও নিজে বলছে যে সকল ভিউয়ার্সরা এখনও ওর সঙ্গে রয়েছে, ও তাদেরকে নিয়েই খুশি এবং যেটুকুনি ভিডিওতে ভিউজ হয় সেটা নিয়েই খুশি, কোনো নোংরামো দেখাতে চায় না, শুধুমাত্র ভালো ভালো কন্টেন্ট লোকের কাছে উপহার দিতে চায়, সেটা ওর মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য। ভালো কথা। তাহলে সেটাই যদি আমি তর্কের খাতিরে ধরে নিই যে খোকার কোনোভাবেই কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করার ইচ্ছে নেই বা কন্টেন্টের জন্য কোনো নোংরা পথ অবলম্বন করার প্রয়োজন নেই, তাহলে ভাই তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার এইগুলোই তো যথেষ্ট ছিল। এবং তুমি নিজের মুখে কীরকমভাবে প্যাক মারাচ্ছ, সেটা হচ্ছে আজকের প্রায় 1-1.5 মাস আগে থাকতে তুমি ব্যবসা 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 ব্যবসা, ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউব ছেড়ে দেবো, অনেক গল্প দিয়েছো এবং বলেছো আমি আর ইউটিউব করবো না, হ্যাঁ না তা না। কিন্তু অ্যাজ অন ডেট তোমার ব্যবসার হয়নি আর তোমাকে ইউটিউব করেই খেতে হচ্ছে। তাহলে লেকচারবাজি মারার সময় কেন এত লেকচার? আর খোকা যে অকৃতজ্ঞ, অ্যাকচুয়ালি খোকা নয়, এইসব বড় বড় ব্লগার সবাই অকৃতজ্ঞ, তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ইউজড করে, এটা তো বুঝতে হবে। এবং আজকের ডেটে ডেসপারেটলি সে বলল, এখন আবার বলছি যে আমার ফটো, আমার ভিডিও ক্লিপ যেন ইউজ না করা হয়। তাহলে এরপরেও তোমরা শাক দিয়ে মাছ ঢাকবে? অনেকে এসে দীপ্তিদির ওখানে লিখছে তোমাকে বলেনি কথাটা, রিম্পাকে বলেছে, তোমাকে কিছুই বলেনি। সব ভুয়ো ভুয়ো কথা কেন বলেন? দীপ্তি দিদি যেখানে নিজে বুঝতে পারছেন এবং অনেক ভিউয়ার্স এবং অনেক ক্রিয়েটারও বুঝতে পারছে যে খোকা পুরোপুরি ওই কথাটা দীপ্তিদিকে আর সীমাদিকে বলেছে, তারপরেও আপনারা শাক দিয়ে মাছ ঢাকবেন না? দীপ্তিদিকে বলেনি, দীপ্তিদির সম্বন্ধে কিছু বলেনি কেন? আজকেরই তো দীপ্তিদি ফটো দিয়ে ভিডিও ক্লিপ দিয়ে ইউজ করেছে, আর আজকেরই খোকা কন্টেন্ট মানে লাইভে বসে দেখে দেখে কন্টেন্ট পড়ছিল, মানে ওকে কেউ স্ক্রিপ্ট লিখে দিয়েছিল। যতই বলুক যে আমি সমস্ত পয়েন্ট আউট করে নিয়েছি, অ্যাকচুয়ালি খোকা লাইভে এসে সেইভাবে ব্যক্ত করতে পারে না, ঠিক আছে, সেই জন্য ও পয়েন্ট লিখে নিয়ে এসেছে, কিন্তু পয়েন্টটা ও লেখেনি, ওকে কেউ না কেউ পয়েন্টটা লিখে দিয়েছে, সেই পয়েন্ট ওয়াইজই কথা বলেছে। আর সেখানে ও ডাইরেক্টলি নাম না ধরেই দীপ্তিদি এবং সীমাদিকেই বলেছে। সীমাদিকে নিয়ে এটাও বলেছে যে সে ক্লেম, মানে সে তার ভিউয়ার্সরা ক্লেম করেছে যে সেই সময় যদি সীমাদি না এসে দাঁড়াতো তাহলে ওর মানে ভিউজ বাড়তো না, ও তলানিতে ঠেকে যেত, ওর ভিডিও কেউ দেখতো না, ওকে ইউটিউব থেকে সবাই বের করে দিত, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছে। তো সেই জন্য সেই জায়গায় একদমই মানে সেই জিনিসটা ও মেনে নিতে পারেনি। না, এটা আমি মানি না যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য কোনো চ্যানেল মানে দাঁড়িয়েছে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে সে দাঁড়াবে না, তা নয়। অ্যাকচুয়ালি খোকার অনেক ভুলে খোকার চ্যানেল এরকম হয়েছে। প্রথম কথা হচ্ছে খোকা ওই ভিউয়ার্সদের কাছে স্বচ্ছ ছিল না একটা সময়, এবং খোকা অ্যাকচুয়ালি তোমার হচ্ছে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিয়ে ভিডিও করতো। যখনই তার কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে ভিডিও করতো না, থাম্বনেলে কিছু লিখতো না বা মন কি বাত বলতো না, দেন অ্যান্ড then তার ভিডিওতে ভিউজটা ডাউন হয়ে গেছে। এবং তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের খোকা হাইড অ্যান্ড সিক খেলেছে। ঝিমি দিদির ব্যাপারটা তো সত্যিই ছিল, সেটা অনেকেই এখন বলছে প্রুফ নেই। আরে প্রুফ তো ওইভাবে হয় না, প্রুফ ওইভাবে হয় না। এরকম তো নয় যে খোকা তার সঙ্গে কোনো ইল্লিগালভাবে কোনো সম্পর্কে শিলমোহর দিয়েছে, এরকম করেনি। যেটা টিনু করেছে, টিনু যেটা করেছে সেটা হচ্ছে সবাইকে সাক্ষী রেখে বিয়ের পিঁড়িতে বসে গেছে। আমাদের খোকা তো সেরমভাবে কিছু করেনি, তো সেগুলো প্রমাণ আসছে না, ওই জন্য খোকা নিজেকে সেফ জোনে খেলাচ্ছে। কিন্তু আজকের ডেটে আবার দুটো সপাটে দিল, তার থেকে সিনিয়র মোস্ট পার্সন সীমাদি এবং দীপ্তিদিকে। এখানে যে যেভাবেই জিনিসটা ঢাকার চেষ্টা করুন না কেন যে না দীপ্তিদিকে বলেনি, একদমই না, অবশ্যই দীপ্তিদিকে বলেছে এবং দীপ্তিদিও সেটা বুঝতে পেরেছেন। তাহলে কেন বলেছে, কিসের জন্য বলেছে? কারণ এইসব ক্রিয়েটাররা ভাবে যে আমাদের হয়ে যারা সাপোর্ট করে তারা আমাদের ভুলচুক দেখলেও সেটাকে ঢাকনার মতো ঢেকে দেবে, ঠিক আছে, যেটা অনেকেই করেছে, ঠিক আছে, তো ঢাকনার মতো ঢেকে দেবে, সেইটা করেনি এরা। এরা এদের চ্যানেলের জন্য এরা যেটা দেখতে পেয়েছে সেটাই করেছে, এবং এটাই খুব স্বাভাবিক, এটাই খুব স্বাভাবিক। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে কিনা কন্ট্রোভার্সি করে তার প্রথম এবং প্রথম প্রায়োরিটি থাকারই কথা হচ্ছে ভিউজ, ভিউয়ার আর তার চ্যানেলের অস্তিত্ব। একটা চ্যানেল যদি চেটে চটে চলে বা একটা চ্যানেলে যদি সেই লেভেলের ভিউজ না থাকে, ভিউয়ার না থাকে, তাহলে সেই চ্যানেলটার আর অস্তিত্ব কী? তাহলে নিজের চ্যানেলের স্বার্থে নিজের জন্যে যেটা সত্যি দেখছি সেটা অবশ্যই আলবাত বলতে হবে। অবশ্যই এই জায়গায় আমি সাপোর্ট করি যে হ্যাঁ, এগুলো তো যেগুলো দেখেছিল সেগুলোই ঠিকই বলেছিল, না দেখে তো বলেনি, যা জিনিস ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিলো সেটা নিয়েই তো বলেছে। হ্যাঁ, সীমাদির ব্যাপারটা কি, সীমাদি ঢেকে গেছে, ভাইকে সমান তালে ঢেকে গেছে। এবং সীমাদির এরকমও ভিডিও দেখেছি যেখানে তিনি টিনু সুন্দরীকে খারাপ বলেছে, ঝিমি দিদিকে খারাপ বলেছে, কিন্তু আমাদের খোকা দাদার কোনো দোষ দেখেনি। আজকের পুরো নাকে ঝামা ঘষে দিল। আজকে যেভাবে তোমাকে অপমান করেছে আর কিছু বলার নেই। তারপরেও যদি তুমি ভাইয়ের দোষ না দেখো, ভাই ভাই করে যাও। হ্যাঁ, তোমাকে ভিতরের কথা কেউ কিন্তু বলতে বলে নাই যে তুমি বলো আমি ভিতরের কথা বলবো না, আমি কথা দিয়েছি, এই করেছি, সে করেছি। আরে ভাই, তোমাকে কেউ ভিতরের কথা বলতে পারেনি, কিন্তু তুমি সবসময় ভাইয়ের সাপোর্টে কথা বলো যেগুলো সে ডিজার্ভ করে না। আজকে ডেটে আবার ঝামা ঘষে দিল, কিন্তু তুমি সেই একই কথা বলতে থাকবে, কিচ্ছু বলার নেই। আর সাইবার বুলি, সেটা তো সবাইকেই শুনতে হয়েছে। কন্ট্রোভার্সির জন্য কাজ করে যারা তারাও, আর কন্টেন্ট যারা দেয় যেসব ব্লগাররা তারা। সাইবার বুলি তো হবে, কারণ তোমরা তোমাদের পারিবারিক জিনিস বাইরে কেচ্চার আকারে পাবলিক করেছো, তাহলে তোমাদের কথা শুনতে হবে না? দেখো কে খারাপ কে ভালো কে মন্দ পরের কথা, কিন্তু এটা তো ঠিক যে একভাবে কেউ সবাই টিনুর সাপোর্টে থাকবে না, আবার একভাবে সবাই কেউ খোকার সাপোর্টে থাকবে না। তাহলে সেই অপোনেন্ট পার্টির লোকজন এসে সাইবার বুলি করবে, এটাই জন্যেই তো কন্ট্রোভার্সি, নালে কি? তাহলে সেই জায়গা থেকে যদি সে এখন বড় বড় ডায়লগ মারতে বসে যে আমাকে বুলি করা হয়েছে, আরে ভাই তুই বুলি করার মতো কাজ না করলে তোকে কেউ বুলি করবে? তুই তো সত্যিই শোল শোল শোলের ব্যাপারটা ঘটিয়েছিলিস, এবং তুই তো সত্যিই আরাম <coughs> বাগে আরাম খেতে গেছিলিস, ঠিক আছে? <coughs> সরি, তোর বাড়িতে মাম্মাম হাম্মামের উপস্থিতি দেখা গেছিলো, তোর বাড়িতে তোর ওই চুড়ির আওয়াজ, নাইটি ঝোলা, প্লাজো ঝোলা, এসব অনেক কিছু দেখা গেছে। তাহলে সেই জন্য লোকে বলেছে। আজকে তুমি ধোয়া তুলসী পাতা হয়ে গেলে কেন? না, বলা হচ্ছে যে ওর বউয়ের মতো চরিত্রের দাগ ওর নামে লাগানো হচ্ছে। একদমই না, একদমই না। বউয়ের মতো কি করে হবে? বউ তো ফকলুর সঙ্গে রিলেশন করেছে পরকিয়া, এবং সেই রিলেশন করার পর তার সঙ্গে ইল্লিগালভাবে বিয়ের মতো সম্পর্ক করেছে, এক নম্বর। দু নম্বর, তার সঙ্গে কিছুদিন থাকার পর তাকেও ছেড়ে দিয়ে 2-3 জনের নাম উঠে আসছে, তাদের সঙ্গে কিসের রিলেশন করেছে ওই জানে, মোটামুটি ইন্টিমেট হয়েছে। এবং তার মধ্যে হচ্ছে ফকলুর পরে যার সঙ্গে, তার সঙ্গে হাগিং কিসিং পর্যন্ত হয়েছে শুনতে পাওয়া যাচ্ছে, আর পরেরগুলোর সঙ্গে চ্যাটিং পর্যন্ত রয়েছে। তাহলে সেই জায়গায় সেইটার সঙ্গে তো আমাদের খোকুর তুলনা করা যায় না, কারণ খোকু তো সেরকম কিছু করেনি। খোকু যেটা করেছে, ঝিমি দিদিকে আমরা বুঝতে পেরেছি ঝিমি দিদি ওদের বাড়িতে আসে, ঝিমি দিদি ওর সঙ্গে বেড়াতে গেছে, ঝিমি দিদি ওর বাইকের পিছনে চড়ে সোনালি চুল উড়িয়ে ঘুরে বেরিয়েছে, এইসবগুলো জানা গেছে। না তো ইল্লিগাল কিছু বিয়ে করেছে এরকম কিছু দেখা গেছে, আর না তো হচ্ছে তোমার আরও 4-5 জনের সঙ্গে দেখা যায়নি। হ্যাঁ, তবে সোনালির ব্যাপারটা দেখা গেছে, তারপরে ঝিমি দিদির ব্যাপারটা এসেছে, ঠিক আছে। তো তাহলে নিজেকে ধোয়া তুলসী পাতা করে নিলে তো হবে না। টিনুর ব্যাপারটা যেটা ফোরকাস্ট হয়েছে, আমি কখনোই বলবো না খোকার ব্যাপারটা সেরকম, কিন্তু খোকাও যে ধোয়া তুলসী পাতা না, এটা তো কনফার্ম। তাহলে খোকা এত বড় নাক নেড়ে মুখ নেড়ে কি বলতে এলো? এতদিন পর হঠাৎ করে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আবার এক হাতে নিল কেন, কি কারণে?
হ্যাঁ, আমি তো এটা বুঝতে পারছি না। এবং বলছে যে আমি কিছু ভুলিনি, ভুলবার জিনিসও নয়। তোমাকে নিয়ে যারা কন্টেন্ট করেছে তুমি সেই জিনিসগুলো ভুলবে কেন? কিন্তু তোমার বক্তব্য হচ্ছে তোমার টাইটেল, তোমার থাম্বনেল, তোমার ভিডিও ক্লিপ ইউজ না করতে। আমি একটা জিনিস বুঝি না কেন করে এই দীপ্তিদিরা, কেন করে এই ছবি লাগিয়ে দিল? সে যখন পরিষ্কার বারবার বলছে যে আমার বাবা ফ্যামিলির কারোর ছবি তোমরা ইউজ করবে না, তারপরে ছবিটা দেওয়ার কি খুব দরকার ছিল? আমার তো মনে হয় না। যেটুকুনি ভিউজ হতো হতো, ছবি দিয়ে দরকার নেই। আচ্ছা, সে বলছে আমার ক্লিপস ইউজ করবে না, কি দরকার আছে? সব লোকজনই মোটামুটি যারা ওদের ভিডিও দেখে ওই ভিডিওটা মানে ওই লাইভটা দেখেছিল, হ্যাঁ মনে রেখেছে কি রাখেনি পরের কথা, তো সেগুলো নিয়ে এসে জলজ্যান্ত তরতাজা করার কোনো দরকার নেই। যখন আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি, পজিটিভ কন্টেন্ট করছি, তারপরেও সে এগুলো চাইছে না, তাহলে আমার চ্যানেল হয়তো বিপদে পড়লেও পড়তে পারে, সেরকমই ইঙ্গিত সে দিচ্ছে। তারপরেও ফালতু আমি কেন হেডেকে যাব? চ্যানেলকে এত রিস্ক নিয়ে কাজ করার দরকার নেই। কটা ভিউজ হয়েছে, কটা ভিউজ হয়েছে? হ্যাঁ, 5,000 10,000, তার বেশি তো নিশ্চয়ই ভিউজ হয়নি। একটা চ্যানেলে একটা ভিডিও 10,000 ভিডিও ভিউজ হলে তো হবে না, আরও সবগুলো করতে হবে। তাহলে একটা চ্যানেলে 10,000 ভিউজ হলে কত টাকা পাবে তুমি? তার দরকার কি আছে? যখন সে বারণ করে দিচ্ছে, অবজেকশন করে দিয়েছে, তাহলে দরকার নেই। আর সে তো বলছে যে আগে আমাকে নিয়ে খারাপ বলেছে, এখন আমাকে নিয়ে ভালো বললেই কি আমি শুনবো? তার মানে সে সেই রাগগুলো রেখে দিয়েছে, ক্ষোভ হিসেবে জমিয়ে রেখে দিয়েছে। তাহলে দরকার কি? একদমই দরকার নেই আমার মনে হয়। এগুলো বুঝে চলতে হবে, আমরা কি এটা আমাদের নিজেদেরকে বুঝে চলতে হবে যে কতটা করা উচিত কতটা না। আর আমাদের সীমাদি তাকে তো দেখি ডেলি ডেলি তার ভাইকে ট্যাগ করে, যদিও তার ভাই কিন্তু ইরিটেট ফিল করে, কোনোভাবেই কিন্তু আমাদের সীমাদিকে সে প্রায়োরিটি দিতে চায় না। কোনোভাবেই সীমাদির কোনো কাজ যেগুলো ওর জন্য করেছে কোনোটাকেই সে স্বীকার করছে না। এবং টোটালি আমরা বুঝতে পারছি যে সীমাদিকে রেগুলার বেসিস সে কিন্তু অ্যাভয়েডই করে চলে। তারপরেও সীমাদি ভাই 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। সীমাদির এই বোধগম্যটা নেই যে তার ভাইকে কেউ না কেউ কিছু না কিছু বলে দিচ্ছে আর তারপরে সে সেগুলো করছে, ঠিক আছে। আর কোনো বদলা নেওয়ার চেষ্টা করছে। আগে যেগুলো হয়েছে, যেগুলো ঝিমি দিদির সম্বন্ধে বলা হয়েছে এবং সেখানে রভাবেই আমাদের সীমাদি বলেছে, সেইগুলো নিয়েই বলছে। তাহলে এতটা জুতো খাওয়ার পরেও তাকে নিয়ে হাউমাউ করে কন্টেন্ট করার তো কোনো দরকার নেই। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যাকে যখন যেরকম দেখবো তখন তাকে বলবো। নিরপেক্ষতা মানে এটা নয় যে কারোর কোনো জিনিস সাপ্রেস করে রাখবো। আমরা যা দেখছি ভিডিওর মধ্যে তাই বলতে হবে আমাদেরকে। আমরা কোনো এই দল ওই দল, এ বায়াস ও বায়াস না, আমরা শুধু একটাই দল, আমরা controversy creator সবাই। তাহলে আমাদের কেন দলাদলি হবে? এরা নিজেরা নিজেরা গুলছালে ওড়াবে, নিজেরা নিজেরা অসভ্যতামো করবে, নিজেরাই নিজেরা ঝামেলা করবে, আর তারপরে এসে আমাদেরকে লেকচার দেবে। কখনো কাউকে বলবে কেন দেবশ্রীদিকেও তো ভয় দেখিয়েছিল, কোর্টে পর্যন্ত টেনে নিয়ে যাবে, প্রমাণ দিতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, ভয় দেখিয়েছিল। আজকের ডেটে আবার মানে এদেরকে ভয় দেখাচ্ছে, টাইটেল থাম্বনেল দিলে এই হবে, আমার ভিডিও ক্লিপ ইউজ করলেই হবে, ফটো ইউজ করলেই হবে, অনেক কিছু তো বলছে। তাহলে দরকার কি? বুঝতে পারছো? আমরা কোনো controversy creator কোনো ব্লগারের আপন নয়। ব্লগাররা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তাদের নিজের স্বার্থে ইউজ করে আর তারপরে ছিবড়ে করে ফেলে দেয় যখন তাদের প্রয়োজন হয় না। কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যেই রকম সম্পর্কই পাতাক, সেই সম্পর্কগুলো শুধু লোক দেখানো ভিউজের জন্য, ভুয়ো সম্পর্ক। এই যে খোকা আমাদের এই সীমা দিদির সঙ্গে কত ভালো সম্পর্ক করেছিল, কি করেছিল? ফোঁটা দেয়া, রাখি পরানো, তার বাড়িতে গিয়ে সেলিব্রেশান, এই অমুক তমুক অনেক কিছু করেছে। যেমন সীমাদির ওদের বাড়িতে গিয়ে লাভ হয়েছে, তেমন কিন্তু সেইগুলো কিন্তু সেলিব্রেটও করেছে। তাদের সঙ্গে তারাপীঠে যাওয়া, ঘোরা, মস্তি করা সমস্ত করেছে। লাভ কি দিনের শেষে? দিনের শেষে লাভ এটাই, আজকে শুনতে হচ্ছে এত কথা। তা আমি বুঝে পাই না কেন সীমাদির কি কোনো ব্যক্তিত্ব নেই, কোনো পার্সোনালিটি নেই? এত কিছুর পরও সেই ভাই ভাই করে যাচ্ছে। তার ভিউয়ার্সরা পর্যন্ত রেগে যাচ্ছে যে তুমি কেন বলছো। হ্যাঁ, আমি আবারও বলছি, অনেকে হয়তো ভাববে যে আমি হয়তো পিন করবার চেষ্টা করছি যাতে কিনা সীমাদি সমস্ত কথা গড়গড় করে বলে দেয়। না, একদমই না। আমি এটা জানি যে সেগুলো বললে সীমাদিরও প্রবলেম বা ক্ষতি হতে পারে। তাহলে কেন সীমাদিকে আমি ফোর্স করব বা বলবো বা প্রভোগ করব? কোনোভাবেই করব না। কিন্তু অপমানিত হয়েছে এটা তো পরিষ্কার বুঝতে পারছে। এটার পর এরকম লাইভে এসে ওপেনলি যে অপমান করলো, সেটা কি মানে বুঝতে পারছে না? নিশ্চয়ই বুঝতে পারছে। আর তারপরেও যদি তাদের চেতনা না হয়, কিছু বলার নেই। যখন বারণ করছে কোনো রকম কিচ্ছু না দিতে, দেবো কেন? যখন বারণ করছে আমাকে নিয়ে বলার দরকার নেই, মানে ভালো কথা বলার দরকার নেই, বলবো না। হ্যাঁ, যেটা ভিডিওর মধ্যে দেখবো সেটুকুনি বলবো, তার বাইরে কিচ্ছু না। এই তো ফুরিয়ে গেল। আরও কিছু জিনিস খোলসা করেছে আমাদের খোকু, সেটা হচ্ছে টিনু <coughs> সরি কোনো ফোন খোকাকে করেনি এবং খোকা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তাদের নাকি দমই নেই, সাহসে কোলাবে না তাকে কোনোভাবে ফোন করার। নিজের নাম্বার থেকে তো নয়, পরের নাম্বার থেকেও না, তাদের দমে কোলাবে না, তারা কোনোভাবেই ফোন করতে পারবে না। এটা খোকার বক্তব্য, ঠিক আছে? এবং খোকার বক্তব্য মানে তারা যা মানে ঘটিয়ে রেখেছে, কি করে আমাকে ফোন করবে, কি করে আমাকে মুখ দেখাবে, কি করে বলবে। তাই এই যে ভুয়ো কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের স্বার্থে ছড়িয়েছে। এরকম কোনো জিনিসই হয়নি যে টিনু খোকুকে ফোন করেছে, মানে এটা ভুয়ো কথা। আচ্ছা, এইবার এই কথাটা কে ছড়িয়েছে তোমরা জানো, আমি বলেছি। আমি প্রথম ভিডিওটা হার্টের ভিডিও থেকেই দেখতে পাই যে এরকম ফোন করা হয়েছিল। কতটা সত্যি কতটা মিথ্যা তো জানি না, তবে সেখানে খোকা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এটা মিথ্যা কথা। এরকম কোনোভাবেই টিনা খোকার কাছে ফোন করেনি। তাহলে টিনা যদি খোকার কাছে ফোন না করে, তাহলে আমরা যেটা কন্টেন্ট করেছিলাম যে বাচ্চার বেলাও ফোন করিসনি, এর বেলা ফোন করিসনি, নিজের দরকারে ফোন করেছিস, এটা পুরোটা ভুয়ো হয়ে গেল, তাই না? খোকাকে তো ফোনই করেনি। আচ্ছা যাই হোক, এইবার যেটা হলো সেটা হচ্ছে টিনুর ফ্যামিলির পুরো হিস্ট্রি দলাই মলাই করেছে আজকের খোকু। সেটা হচ্ছে বলতে চেয়েছে যে তার বাবা যখন একবার ওদের বাড়িতে এসেছিল প্রথম, তো তখনই নাকি একটা বোতল হাতে করে নিয়ে এসেছে। ভালো কথা। তারপরে বলল যে তার ঠাকুমা, সেও নাকি তার নাতি নাতনিদের থেকে দু পেগ নিয়ে সেটা খেয়ে তারপরে নাকি ওম শান্তি ওম মানে নাচুকুদু করে আর কি, ঠিক আছে, মানে খাওয়ার অভ্যেস আছে, দু এক ফোঁটা খাওয়ার অভ্যেস আছে। আর আমাদের টিনুর বাবা সে তো মানে পুরোপুরি একদম অ্যাডিক্টেড, আর টিনুও সেখান থেকেই হয়েছে, মানে এইসব জিনিসে অ্যাডিক্টেড, এটা বলতে চাইছে। আর বুদ্ধিমতীকে আমাদের টিনুর মা, সে নাকি সবসময় কূট বুদ্ধি দেয়, এই করে সেই করে, হ্যানা করে ত্যানা করে, সেই নাকি মাথা চালনা করে। আমাদের নাকি টিনুর বাবার নাকি বুদ্ধি শুদ্ধি নেই, যা বউ বলে সেটা করে। আমার সেটা দেখে মনে হয় না, ঠিক আছে, এটা পুরো ভুল বলেছে, এটা আমার দেখে মনে হয় না। আচ্ছা, তারপরে বলেছে যে কোনোভাবেই আর রিলেশন কন্টিনিউর ব্যাপার নেই, কারণ ওর চরিত্র খান খান হয়ে গেছে এবং সবার কাছে সেটা প্রকাশ হয়ে গেছে, এবং ওর ফ্যামিলির লোক যে কী ধরনের সেটাও বোঝা হয়ে গেছে। তার দাদা কোনোদিনই কিছু করেনি, নিকম্মা এবং মস্তানগিরি করেছে, হ্যাঁ এটা ওর দাদাকে দেখলে বোঝা যায়। আর এখন রিসেন্টলি একটু টোটোটা ঠিকমতো চালাচ্ছে। তো সবটাই খোলসা করেছে পুরো ফ্যামিলির সম্বন্ধে, এবং তার বক্তব্য হচ্ছে একটা মানে নিম্ন রুচির মানসিকতার ফ্যামিলি থেকে বিলং করা টিনু, তার জন্যই তাদের সঙ্গে কোনোদিনই ম্যাচ হয়নি, এটাই তার বক্তব্য আর কি, ঠিক আছে। সেটা আমরা বুঝলাম, সব টিনুর খারাপ, টিনু বাজে, টিনু ভুল, টিনু সব ঠিক আছে। এই যে ঝিমি দিদি যার সঙ্গে তুমি কথা বলছিলে, মানে সে কোন সা ধোয়া তুলসী পাতা, তাকে যদি তুমি তোমার বউয়ের ব্যাপারে এত কথা বলো, মেনে নিচ্ছি তোমার বউ অনেক কিছু নোংরামো করেছে, তাহলে তুমি ঝিমি দিদির ব্যাপারটাতে তখন কেন তার জন্য দয়ার সাগর হয়ে গিয়েছিলে? তা সে কোথায় আছে কোথায় না, হ্যাঁ বড় পরে শুনেছি যে তোমার লিগ্যাল অ্যাডভাইজারই নাকি তোমাকে এইসবগুলো বলতে বলেছে, আর তার মানে কন্ট্রোভার্সি ছোঁয়া দেওয়ার জন্যই বলেছো, সেটা ঠিক আছে। কিন্তু আজকের ডেটে তুমি টিনুর বদনাম করছো, ঠিক আছে, কিন্তু তুমি এমন এমন মেয়ের সঙ্গে মিশছো, তাদের নিজেদের পাস্ট কিন্তু খুব জঘন্য নোংরা, তাহলে সে বেলায় তো তোমার সব ঠিক আছে, তাই না? কিন্তু টিনুর বেলায় বলতে হবে তোমাকে যে এই করেছে ওই করেছে, ওর ফ্যামিলি খারাপ, ওর দাদা খারাপ, ওর বাবা খারাপ, ওর ঠাকুমা খারাপ, ইচ অ্যান্ড এভরি পার্সন খারাপ, তাই তো? আমি মানছি তাদের ফ্যামিলিতে এরকম ধরনের উল্লু ফুল্লু খাওয়ার অভ্যেস আছে, সব ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে তুমি যেগুলো করেছো বা যেগুলো আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, যেগুলো আমরা ফিল করেছি ভিডিওর মাধ্যমে, সেগুলো সব ভুল হয়ে গেল। কোনোটাই ভুল হয়ে যায়নি। আজকে তোমার এই ক্ষোভের বহিঃপ্রকাশ এটাই যে তারা সেই সময় তোমাকে ব্লাইন্ড সাপোর্ট না করে তোমার কাল্লি চিঠি যেটা তুমি লুকিয়ে হিডেনলি করছিলে সেগুলো তোমার সবার সামনে বের করে নিয়ে এসেছিলো। আর বেশিরভাগ তোমার এখন রাগের কারণ হচ্ছে ঝিমি দিদিকে নিয়ে অনেক কিছু বলেছিল, এটা নিয়ে তোমার সমস্যার কারণ। তো যাক, সেটা তো হতেই থাকে, মানুষ থাকলে তার সমস্যা থাকবে। কিন্তু আজকের ডেটে আমার শুধু controversy creator হিসেবে আমার একটাই বক্তব্য, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে, কোনো ব্লগারকে না চাটা, আচ্ছা না তাকে ব্লাইন্ড সাপোর্ট করবে, সে আমাদের তরফের ওদের তরফের বলে কোনো কথা নয়, যেটা দেখবে সেটা বলবে। কারণ প্রথম তোমার প্রায়োরিটি তোমার চ্যানেল, তোমার ভিউয়ার্স, তোমার ভিউজ। তো যেখানে আমার ভিউয়ার্সরা মানে আমার পাশে আসে, আমার ভিউজটা ঠিকমতো আছে এবং আমার চ্যানেলটা আমি ঠিকমতো চালানোর চেষ্টা করছি, সেখানে অন্য ব্লগাররা কি কী বললো কোনো যায় আসে না এবং তাদের চেটেও কোনো লাভ নেই, আমি এটা মনে করি। চাটলে কি লাভটা কি? দিনের শেষে দেখো তোমাকে চেটে না খেটে উঠতে হবে, এটা তো বুঝতে হবে। তো যাই হোক, আমার যেটুকুনি মনে হলো সেটুকুনি বললাম। বাই the way, আর একটা খবর মার্কেটে শুনতে পাচ্ছি, হ্যাঁ, সুতপার লাস্ট ভিডিওটা, যেই ভিডিওটার লাস্ট পোর্শানে গিয়ে, যেটা আমি দেখিনি, তো লাস্ট পোর্শানে গিয়ে সে বলেছে যে ফোকলাকে নাকি টিনু ফোন করেছিল। হ্যাঁ, তো এই কথাটা ফোকলা ছাড়া আর কে বলবে? এই ছাড়া ফোকলার কাছ থেকেই নিশ্চয়ই কথাটা বেরিয়েছে, কারণ ফোকলার টিনুর মধ্যে কথোপকথন সেটা সুতপা জানার কথা নয়। তাহলে সুতপা কী করে জানলো? ফোকলার থেকেই জেনেছে, সুতপা তো আর টিনুর থেকে জানেনি। তো এই প্রথম কথা হচ্ছে টিনু তাহলে ফোকলাকে ফোন করেছে, এটা সত্যি না মিথ্যা? আমার মনে হয় সত্যি। তার কারণ হচ্ছে টিনু যে ধরনের মেন্টালিটির মেয়ে, ও ফোকলাকে এখন ফোন করবে, কারণ ওর তো প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো সব তো ফোকলাই দেখতো। তো সেক্ষেত্রে টিনু ওগুলো কিছুই শিখে নেয়নি, কিছুই জানে না, আর ও তো পরিশ্রম করতে ভালোবাসে না, তো ওগুলোর অনেক টেকনিক্যাল জিনিস আছে, সেগুলো টিনু এখনও রপ্ত করতে পারেনি। যতদিন না রপ্ত করতে পারবে ততদিন ফোকলাকে ফোন করে সমস্ত কিছু জানবে। এবং এর পিছনের রিজন এটা যে ফোকলা কিন্তু হচ্ছে এই প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো ওকে নিয়ে এসে দিয়েছিল বা কথোপকথন করতো বা জানতো, এটা বুঝতো। তাই ফোকলার সঙ্গে মানে এই ব্যাপারটাতে টিনু কথাবার্তা বলবে, যাতে ওর প্রমোশনাল ভিডিও শ্যুটের ব্যাপারগুলো ওকে বুঝিয়ে দেয়। আর ও তো জানে ফোকলার ওর প্রতি ফেথ আছে, সফট কর্নার আছে, অতএব ফোকলা এই কথাতে রাজি হবে, তার জন্যই টিনু ফোন করেছিল। কিন্তু ফোকলা সেই কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ছড়িয়েও দিয়েছে যে আমাকে টিনু সুন্দরী ফোন করেছিল। তো যাই হোক, টিনু টিনু নিজের স্বার্থের জন্য অনেক দূর নামতে পারে এবং টিনু টিনু স্বার্থের জন্য ফোকলাকে ফোন করতে পারে। ওই একা থাকা একা থাকা ওটা ওর দ্বারা হবে না। একা থাকার জন্য যে মানসিক টেম্পারমেন্টের দরকার বা যেই লেভেলের নিজেকে কন্ট্রোল করার দরকার, যে লেভেলের নিজে কাজ শেখার দরকার, পরিশ্রম করার দরকার, কোনোটাই টিনুর মধ্যে নেই। তাই আমার মনে হয় না যে হবে সেটা টিনুর দ্বারা। তো যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি কিছু মানে তোমাদের আমার ভুল ত্রুটি ধরা পড়ে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক হও, ইউনিটি তৈরি করো। যে কোনো ব্লগার যদি আমাদেরকে নিয়ে নোংরা বাজে কথা বলে, সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ চাই। কারণ এখানে লড়াইটা শুধুমাত্র দুটো ব্লগারের মধ্যে সীমাবদ্ধ নয়, সেখানে আমরা নিজেরাও নিজেদের মধ্যে অনেক খেয়েও খেয়েই করেছি, কোনো প্রয়োজন ছিল না সেটার। অনেকেই সেটা এখন রিয়েলাইজ করতে পারছে, ভিডিও তো আশেপাশের চোখে আসে, তো রিয়েলাইজ করতে পারছে যে কোনো প্রয়োজন ছিল না। তবুও আমরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করেছি। আমার মনে হয় এটা হচ্ছে সবথেকে আমাদের ব্লান্ডার মিস্টেক। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা।